শিক্ষার্থী বন্ধুরা, math tutorial পক্ষ থেকে স্বাগত। বাস্তব সমস্যার সমাধানে সহ-সমীকরণ দুই চলক বিশিষ্ট সরল সহ-সমীকরণ সমাধানের পদ্ধতি নিয়ে শিক্ষার্থী বন্ধুরা 120 নম্বর পেজের আলোচনা করব। বন্ধুরা, যারা চ্যানেলে নতুন, চ্যানেলে সাবস্ক্রাইব করো। এখানে বলছে যে আমরা প্রধানত জ্যামিতিক এবং বীজগণিত দুই পদ্ধতিতে দুই চলক বিশিষ্ট সরল সমীকরণ সমাধান করতে পারি। চলো সমাধানের পদ্ধতিগুলো আমরা জেনে নেই। শিক্ষার্থী বন্ধুরা, আমরা ক্লাসে কিন্তু দুই চলক বিশিষ্ট সরল সমীকরণের সমাধান আমরা আগে করেছি, এগুলো নিয়ে আমরা এখন আলোচনা করব। এখন আমাদের যে কথাটা বলছে সেটা হলো জ্যামিতিক পদ্ধতি যেটা এবং বীজগণিত পদ্ধতি, দুটো পদ্ধতি আছে। একটা হলো রৈখিক পদ্ধতি, যেটা আমরা গ্রাফ দিয়ে আমরা বের করি, আর একটা হলো জ্যামিতিক পদ্ধতি হলো সাবস্টিটিউট পদ্ধতি, অর্থাৎ প্রতিস্থাপন পদ্ধতি, অপনয়ন পদ্ধতি, একটা হলো আর গুণন পদ্ধতি। শিক্ষার্থী বন্ধুরা, প্রতিটা পদ্ধতি নিয়ে আমরা আলোচনা করব। চলো দেখি এখন আমরা যেটা করব সেটা হলো রৈখিক পদ্ধতিতে সমাধান, সলভিং বাই গ্রাফিক্যাল মেথড, এটা নিয়ে আলোচনা করি। শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেখো এই জিনিসটা কি বলছে, জ্যামিতিক উপায়ে রেখাচিত্র অঙ্কন করে কীভাবে দুই চলক বিশিষ্ট সরল সমীকরণ সমাধান করা যায়, এর মধ্যে তোমাদেরকে সেই অভিজ্ঞতা হয়েছে, অর্থাৎ আমরা করেছি আগে দুই চলক বিশিষ্ট সমীকরণে এর গ্রাফ পেপার এঁকে তার সমাধান বের করেছি। তোমরা ইতিমধ্যে দেখেছ সরল সমীকরণের প্রত্যেকটির রেখা একটি আরেকটি সরল রেখা, অর্থাৎ একটি আরেকটা সরল রেখা হয়। কারণ আমরা যখন করলাম তখন দেখলাম যে এটা একটা এটা একটা সরল রেখা হয়। শিক্ষার্থী বন্ধুরা, এই কথাটা এখানে আমাদের বলছে। এরপরে দেখো আমাদের এখানে পরে কি বলছে, পরে বলছে যে এই আর সরল রেখাটির প্রত্যেকটি বিন্দু স্থানাঙ্ক সংশ্লিষ্ট সমীকরণটিকে কি করে সিদ্ধ করে, অর্থাৎ একটা আরেকটা বিন্দুতে কি করে ক্রস করে। শিক্ষার্থী বন্ধুরা, তাই কোনো সরল রেখার সমীকরণের রেখাচিত্র নির্দিষ্ট করতে দুই বা ততোধিক বিন্দু স্থানাঙ্ক আবশ্যক, অর্থাৎ দুই বা ততোধিক বিন্দুর আমরা কি করব, স্থানাঙ্কগুলো বের করব, অর্থাৎ পয়েন্টগুলো বের করব। কি পয়েন্ট বের করব, এক্স এবং ওয়াই এর মানগুলো আমরা বের করব। আগে আমরা কি করবো, যেমন 3 4 এরকম মানগুলো আমরা বের করেছিলাম। এখন বলছে যে নিচে চলো নিচের দুই চলক বিশিষ্ট সরল সমীকরণ দুটিকে রৈখিক পদ্ধতিতে সমাধান করে সমীকরণ দুটি সমাধান বের করার চেষ্টা করি। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা কি করব, এখানে দুইটা সমাধান দেওয়া, একটা সমীকরণ দেওয়া আছে, দুইটা সমীকরণ নিয়ে আমরা কি করব, রৈখিক পদ্ধতিতে তার সমাধান করার চেষ্টা করব। শিক্ষার্থী বন্ধুরা, এখন লক্ষণীয় যে এখন আমরা কি করতে যাচ্ছি। এখানে বলছে যে দুই চলক বিশিষ্ট সরল সমীকরণ দুটিকে রৈখিক পদ্ধতিতে সমাধান করতে হলে আমাদের কি করতে হবে, এই যে এই সমীকরণটাকে আমরা কি ধরলাম, এক্স ধরলাম, এবং এই যে সমীকরণ এটা আছে, সরি এই সমীকরণটাকে 1 ধরলাম, এটাকে আমরা কি ধরলাম, 2 ধরলাম। এখন আমরা কি করব, এখানে কিন্তু একটা নির্দেশনা দিয়ে আছে, দেখো নির্দেশনা ফলো করি আমরা।
সমাধান যোগ্যতা যাচাই করে নেই, 4/7 does not equal 1/4, অর্থাৎ সমীকরণ জোট সমজস্ট এবং একটি মাত্র সমাধান বিদ্যমান আছে। এখানে বলছে আমাদের যে কথাটা সেটা হলো আমরা আগে কি জিনিসগুলো জেনেছি সেটা আমরা জানি। আমরা আগে যেটা জানলাম আমাদের a1 by a2 equal to does not equal to যেটা আমাদের কি হয় ইকুয়াল টু 1 কি b1 by b2 হয়, সেটা কি হবে তাহলে এইটা যদি হয় অর্থাৎ এই শর্তটা ফিল আপ করে তাহলে আমরা কি জানি যে একটা সামঞ্জস্যপূর্ণ সমীকরণ জোট হবে এবং সেখানে একটি মাত্র সমাধান থাকবে। কি থাকবে? একটি সমাধান থাকবে। এই কাজটা আমরা এখানে করব। শিক্ষার্থী বন্ধুরা চলো দেখি, যেহেতু আগের ক্লাসে আমরা অঙ্কগুলো এভাবে করেছি, কাজে তোমরা প্লে লিস্ট থেকে আগের ক্লাসের অঙ্কগুলো দেখে নিও, কাজে তোমাদের বুঝতে কাজ করতে সুবিধা হবে। এখন আমাদের এখানে যেটা কাজটা করতে হবে সেটা দেখো, এই জায়গাটা আমাদের বলছে সমীকরণ 1 ও 2 নং রেখাচিত্র অঙ্কনের জন্য তিনটি বিন্দু স্থানাঙ্ক আমরা বের করব। অর্থাৎ আমরা কি করব, এখানে তিনটা বিন্দুর স্থানাঙ্ক আমরা বের করে নেব। বের করতে গেলে আমরা 1 নং সমীকরণ থেকে দেখো কি বলছে ওনারা, 1 নং সমীকরণ আমাদের কী ছিল 4x minus y equal to 5, এটাকে সাইড চেঞ্জ করার পরে ওয়াই মানটাকে একদিকে নিয়েছে, অর্থাৎ আমাদের কি হলো 4x minus 5 equal to y, side change করছে অর্থাৎ ওয়াই ইকুয়াল টু আমরা কী করলাম 4x minus 5, যেটা ওই যে এই কাজটা ওনারা করছে, অর্থাৎ আমাদের এখানে এই সমাধানটা করে নিচ্ছে। তো ওনার যখন করলো আমাদের তোমাদের করে দেখাই দিলাম কি করছে। এখন যেহেতু এখানে ওয়াই সমাধানটা কি বলছে দেখো, ওয়াইয়ের ভ্যালু এখানে বলছে 4x equal to 5, কাজে আমাদের এক্সের কিছু মান বসাইতে হবে যেখানে আমরা ওয়াইয়ের মানটা পাবো। দেখো এই জায়গাটায় দেখো এখানে লক্ষণীয়, এই দেখো এক্স ইকুয়াল টু আমরা কত বসালো, 2 বসালো, তাহলে ওয়াইয়ের মানটা আমাদের হোয়াট বের করো, আমি এখানে বসিয়ে দাও 4 ইন্টু 2 মাইনাস 5 সমান কত 8 মাইনাস 5 সমান কত 3। তার মানে আমরা কি পেলাম দেখো এই জায়গাটায় ওয়াইয়ের যে মানটা আমাদের হোয়াট ছিল সেটা আমরা কি পেলাম, এই যে মানটা আমরা কত পেলাম 3 পেলাম, কোথায় পেলাম এই যে 3টা পেলাম, এই 3টা আমরা এখানে বসিয়ে দিলাম। এখানে বলছে আরেকটা বিষয় দেখো, এখানে আমাদের এখানে ওয়াইয়ের মানটা কত 7 পাইছে, কিন্তু এক্সের মান কত সেটা আমাদের হোয়াট, এটা আমাদের বের করতে হবে। যে এইটা যদি বের করি তাহলে কীভাবে বের করব, আমরা এখানে আবার সমাধানটা করি। আমাদের কিন্তু এখানে মানটা দেওয়া আছে, কি মানটা দেওয়া আছে দেখো তো, আমাদের দেওয়া আছে ওয়াই ইকুয়াল টু সামথিং আছে, ওয়াই ইকুয়াল টু কত 4x আছে, 4x minus 5 আছে, এটা হলো ওয়াই ইকুয়াল টু কত 4x minus 5। এখন আমাদের যেহেতু এখানে ওয়াইয়ের মানটা 7 দেওয়া আছে, তাহলে 7 লেখো আর 4xটা ঠিক রাখো, 5 লেখো, সাইড চেঞ্জ করো, কত হয় দেখো, যদি সাইড চেঞ্জ করি তাহলে কিন্তু কি হবে আমাদের 7 প্লাস 5 ইকুয়াল টু কত 4x হলো, আর চেঞ্জ করলে কত হয় 12 মাইনাস কত 4x হলো। সুতরাং x সমান কত হবে 12/4, তার মানে কত 3। শিক্ষার্থী বন্ধুরা, এক্সের ভ্যালু কত পেলাম 3 পেলাম। এই যে তোমরা এই কাজটা করতে বলো, এটাকে ব্লাঙ্ক করতে বলছিল, আমরা এখানে কত পেলাম এক্সের মানটা আমরা এখানেও 3 পেয়ে গেলাম। কি পেলাম 3 পেলাম। শিক্ষার্থী বন্ধুরা, এরপরে আমাদেরকেও বলছে দেখো এই জায়গাটা আরও ইজি করে দিচ্ছে ওনারা, এই জিনিসটাকে আমরা করার চেষ্টা করি। পরেরটা আমাদের এক্সের ভ্যালু দেওয়া দিচ্ছে, এক্সের ভ্যালু আমাদের কত দিচ্ছিল 0 দিছিল। যদি এক্সের ভ্যালুটা 0 দিয়ে থাকে, দেখো এই যে 0টা দিয়ে দিচ্ছে, আমরা একটু প্রমাণ করে দেখি আসলে ঠিক আছে কিনা। ওয়াই সমান সমান 4 × 0 মাইনাস 5, তার মানে কত -5, এই যে এটা প্রমাণ হয়ে গেল। তার মানে আমরা কী করলাম মানগুলো পেয়ে গেলাম এখান থেকে মানগুলো পেলাম। শিক্ষার্থী বন্ধুরা, এখন 2 নং সমীকরণটা কি করতে বলছে, 2 নং সমীকরণটা দেখো, এই যে সমীকরণ যেটা এটা, এই যে সমীকরণটা আছে এটাকে আমরা কি করব, এটা লিখবো যে 7x, যদি আমরা এখানে লিখি এই জায়গাটা এখানে লিখি আমরা যে 7x minus 4y equal to কত 2। শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখানে কি করব, আগে ওয়াইয়ের মানটা বের করব, বের করি তাহলে আমরা লিখি 4y equal to কত 7x minus কত 2। সুতরাং আমরা আরও লিখব, সুতরাং ওয়াই সমান সমান লিখব 7x minus 2 by কত 4। এটা পেলাম। এই যে মানটা, এই যে ওনারা যেটা বের করলো আমরা সেটা এখানে তোমাদেরকে বের করে দেখিয়ে দিলাম। এখন আমাদের যেটা করতে হবে, কি করতে হবে দেখো তো, আমাদের যে জিনিসটা করতে হবে সেটা হলো আমরা এখানে কিছু মান ওনারা দিয়ে দিচ্ছেন। কি মান দিয়ে দিচ্ছেন, ওয়াই সমান আমরা কি পাবো, ওয়াই সমান আমরা যেটা পাবো সেটা হলো 7x minus কত 2 বাই নিচে 4 পাবো। আমরা যেটা পেলাম সেটাকে আমরা এখানে কি করলাম, এই জায়গায় দেখো ওয়াইয়ের মান কিন্তু কত দেওয়া আছে 4 দেওয়া আছে, কিন্তু এক্সের মান কত হোয়াট এটা দেওয়া আছে, এটা আমাদের বের করতে হবে। তাহলে ওয়াইয়ের মানটা এখানে কত বসাই 3 বসাই দিই, এবং 7x minus কত 2 বাই 4, আর এই গরম কত 3 4 12 হয়, এখানে কত হয় 7x minus 2, side change করো 12 প্লাস 2, অর্থাৎ এদিক থেকে 2 নিয়ে আসলাম, এদিকে 7x হলো, তার মানে কি দাঁড়ালো দেখো তো আমাদের 14 ইকুয়াল টু কত 7x, so x equal to কত 2 পেলাম, কারণ 7 আর 2 কাটলে কত 14 কাটলে 2 থাকে। তার মানে আমাদের এখানে কি দাঁড়ালো দেখো, এই জায়গাটায় আমরা এই এখানে মানটা কি পেলাম, এক্সের মানটা আমরা পেলাম 2 পেলাম, এই যে মান দেখো 2 পেয়েছি। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমাদের পরের কাজটা করব। পরের কাজ আমাদের কিন্তু আবার কি বলছে দেখো, ওনারা বলছে যে এক্সের মানটা -2 বসিয়ে দিছে।
এই যে -2 বসিয়ে দিল, এটা হোয়াট, এটা বের করো। কাজেই ওয়াই সমান কী বসো, 7 into -2 equal to 2 by কত 4, কত হচ্ছে -14 মাইনাস 2 সমান কত 4 সমান কত -18, সরি -16 বাই 4, তার মানে কত 4 -4। শিক্ষার্থী বন্ধুরা, সুতরাং ওয়াইয়ের মানটা আমরা কত পেলাম, ওয়াইয়ের মানটা একটা পেয়ে গেলাম। কি পেলাম দেখো, ওয়াইয়ের মানটা পেলাম, ওয়াইয়ের মানটা আমরা এখানে পেয়েছি মাইনাস, এখানেও ওয়াইয়ের মানটা -4 পেলাম। শিক্ষার্থী বন্ধুরা, তার মানে আমরা এখানে যে মানগুলো পেলাম, এখন 6 আমাদের পরের মান আর একটা মান দিয়ে দিচ্ছি। কি মানটা দিচ্ছে দেখো, এই যে একটা মান দিল আমাদের এখানে, এক্সের মান কত 6 দিচ্ছে, এটা হচ্ছে হোয়াট। আমাদের কী করতে হবে, এটাকে আমরা বের করতে হবে। এখান থেকে আবার চলো থেকে বের করি, যদি বের করি তাহলে কি হয় এখানে দেখো, ওয়াই সমান আমরা কি জানি, ওয়াই সমান জানি 7x minus 2 আর নিচে কত হচ্ছে 4, তাহলে এক্সের মানটা কত 6 বললো, 7 into 6 minus 2 by কত 4, কত হয় আমাদের এখানে 442 মাইনাস 2 বাই 4, আমাদের কত হয় 40 বাই 4 কত হয় 10 হয়, অর্থাৎ আমরা 10 পেলাম। তাহলে আমাদের এখানে মানটা কি পেলাম, এই যে এই মানটা আমাদের কি পেলাম, এখান থেকে মানটা পেলাম কত 10 পেলাম। শিক্ষার্থী বন্ধুরা, কাজে আমরা প্রতিটা মানই কিন্তু আমরা কি করলাম, বের করে ফেললাম। এখন আমাদের কাজ কিন্তু করণীয় কি সেটা করতে হবে। এক্সের মানও দুইটা সমীকরণ পেলাম, ওয়াইয়ের মানও পেলাম। এখন আমাদের যে কাজ কথাগুলো বলছে সেগুলোর সাথে চলো মিলিয়ে নিই। বিন্দুগুলো পাশে গ্রাফ কাগজে বসে সময় সরলরেখা দুটো আঁকলাম। দেখা যাচ্ছে যে 1 নং এবি সরলরেখা এবং 2 নং সিডি সরলরেখা একটি অপরটিকে ছেদ করেছে। হিসাব করে দেখি ছেদ বিন্দু পি বিন্দুতে স্থানাঙ্ক 2 3। আচ্ছা, এখন আমাদেরকে এই যে এই জায়গাটা ওনারা প্র্যাকটিক্যালে দেখাইলাম, 1 নং 2 নং সমীকরণ কোন বিন্দুতে পয়েন্ট করেছে 2 3-তে। এখন আমরা যদি মানগুলো এখানে আসলে বাস্তব মানগুলো বসাই, দেখো এই জায়গা থেকে যদি আমরা মানগুলো বসাই, এখানে 2x এবং ওয়াই মানটা কত পেলাম 2 এবং 3 পেলাম। আমাদের এই যে এই জায়গাটায় এক্সের মানটা 2 আর 3 ওনারা বসাইছিলেন। এই যে এক্সের মানটা যদি এদিকে কয় গড় পর্যন্ত বসাইছেন, এক্সের মানটা যদি ওনারা কী করলেন 2 গড়, 1 গড় এবং 2 গড়, এই যে 2 গড় আর 3 মানটা হলো এই যে 3, এই যে ওয়াইয়ের মানটা কত আছে এই যে একটা দুটা এবং তিনটা, তাহলে এদিকে হলো ওয়াইয়ের মান 3, তার মানে কত আমরা কী পেলাম 2 আর 3 যেটা পেলাম সেটা বসাটা ঠিক আছে। এরপরে আমাদের কি বলছে দেখো, প্র্যাকটিক্যাল বোঝার চেষ্টা করো তাহলে অঙ্কটা বুঝতে সুবিধা হবে। পরে হলো মান হলো কত 3 এবং 7, অর্থাৎ এক্সের মান 3 ওয়াইয়ের মান 7, তা 3 গড় আসো, এই যে 3 আসলাম, আর ওয়াইয়ের মান কত হলো, ওয়াইয়ের মান হলো 7 হলো, তাহলে 1 2 গড় 3 গড় 4 গড় 5 গড়, 4 5 6, এই যে এই 7, এই যে 7 যে ঘর আছে, এই যে ঘরটা, এই যে ঘরটা হলো, তার মানে এখান থেকে এই ঘর আর এই ঘর যদি যোগ করো কী হয়, এই পয়েন্টটা সেট করে, অর্থাৎ নিচে থেকে এই পয়েন্টটাকে ওরা সেট করবে। এইটা হলো যে 3 7 পয়েন্ট আমরা পেলাম, এটাও ঠিক আছে। পরের মানটা আমাদের কত পেলাম, পরের মানটা হলো 0 -5, এই যে দেখো 0 -5, অর্থাৎ এক্সের মান 0, এক্সের মান 0 হলো যে এটা, আর ওয়াইয়ের মান -5 হলো যে দেখো 1 গড় 2 গড় 3 গড় 4 5 গড়, এই যে 0 -5, এই যে মানে এটাও ঠিক আছে। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমাদের দ্বিতীয় সমীকরণের মান, এই যে এই সমীকরণটার মান দেখো, এই যে এটার মান 2 3, এক্স এবং ওয়াই মান 2 3, 2 3 এরাও কিন্তু কী করলো, এই যে দেখো এখানে 2 হলো 3 হলো, এরাও এই পয়েন্টে এসে মিট করলো, অর্থাৎ দুইটা মানই একই পয়েন্টে মিট করলো। এরপরে আমাদের দেখো -2 -2 -4, এই যে -2 -4, দেখো -2, এই যে এখানে আসো, এক্সের মানটা হলো -2 না, এক্সের মান -2 এই যে এখানে আসে, ওয়াইয়ের মান কত হলো -4, এই যে -4 আসলো, এই পয়েন্টে এসে মিট করলো, এই যে দেখো -2 -4। শিক্ষার্থী বন্ধুরা, এর পরের অংশটা দেখো 6 এবং 10, এক্সের মানটা 6, ওয়াইয়ের মানটা 10, 6 হলে কি হয় 4 ঘর হয়, এটা 5 ঘর, এই যে 6 ঘর পর্যন্ত, এই যে এক্সের মানটা এই 6 ঘর, এই যে দেখো এই পয়েন্টটা মিট করছে, এবং ওয়াইয়ের মানটা কত 10 হয়, এই যে এতটুকু হলো 5, এটা হচ্ছে 5 ঘর এবং এটা হচ্ছে 10 ঘর। শিক্ষার্থী বন্ধুরা, কাজে দুইটা কোন বিন্দুতে মিট করে দেখো, এই যে আমি যা দেখিয়েছি তোমাদের সেই বিন্দুগুলো হলো এটা, অর্থাৎ এই বিন্দুতে দেখো যে 6 আর 10 মিট করলো। এখন কি করলো দেখো, এখন প্রথমটা আমরা যেটা পেলাম সেটাকে কিন্তু কি এই যে সরলরেখাটা ছিল সেটা আমরা কি করলাম এখান থেকে ক্রস করে, এটা কিন্তু প্রথম সরলরেখা, অর্থাৎ প্রথম স্টেটমেন্ট এই কিন্তু এটা, এই যে এবি যেটা, এটা এবি, দ্বিতীয়টা কিন্তু সিডি যেটা, এটাও একটা সরলরেখা, এই যে দেখো এটাও একটা সরলরেখা, এটা এসে কোথায় মিট করলো দেখো সবগুলো সরলরেখা আছে কিন্তু এই যে 2 3 পয়েন্টে, এই পয়েন্টে মিট করছে। শিক্ষার্থী বন্ধুরা, এই কারণে আপনারা বলছেন যে ছেদবিন্দু হলো কত, আমাদের এখানে পি এর স্থানাঙ্কগুলো তো 2 এবং 3, এটা এখানে দেখিয়েছে। ওই যে দুজন স্টুডেন্ট দিয়ে দেখানো হলো যে ওরা কোন বিন্দুতে মিট করলো, দুজনে মিট করলো 2 এবং 3-তে। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবে এবং শেয়ার করবা, এবং পরের ক্লাসে আমরা কিন্তু একক কাজের অঙ্কগুলো করব। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।